আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কিভাবে ব্লগ শুরু করব বুঝতে পারছি না, কিভাবে ভয়েস ওভার করব, এখন কি ঈদ মোবারক দেওয়া উচিত কি উচিত না, তারপরেও বলি ঈদ মোবারক সবাইকে। আসলে আমার কোরবানি ঈদের ব্লগটা দিতে অনেক লেট হয়ে গেছে, তো কেউ কিছু মনে করবেন না, সবাই সুন্দর করে ব্লগটা এনজয় করবেন এটাই আশা রাখি। তো ঈদের প্রিপারেশন হিসেবে আমি তো সর্বপ্রথমে একেবারে চটপটির যে ডালটা সেটা ভিজিয়ে দিয়েছিলাম। এরপর গরুর মাংস কিনে নিয়ে আসা হয়েছে, তো সেটা হচ্ছে আমি সম্পূর্ণ মানে একসাথে করেই ওইভাবে রাখা আছে। তো সম্পূর্ণ মাংসটা আমি আলাদা আলাদা করে ফ্রিজে স্টোর করে নিয়ে আমার যতটুকু লাগবে সব কিছু বের করে নিয়েছি। আর এখন ঈদের রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। তো সর্বপ্রথমে আমি হচ্ছে গরুর মাংসের যে শামি কাবাব সেটা বসিয়ে দিচ্ছি, দেখেই হয়তো বুঝতে পারছেন। তো গরুর মাংসের শামি কাবাবটা আমি চুলায় বসিয়ে দিয়ে আরেকটা চুলা আমি হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করতে দিয়েছিলাম। তো সেই পেঁয়াজ ব্রেস্তাও হচ্ছে দেখেন এরই মধ্যে তৈরি হয়ে গেছে। তো এটা একটু ঠান্ডা হলে আমি বয়ামে ভরে রাখবো। আসলে ঈদের আগে এত এত কাজ থাকে, যদিও বা আমার আয়োজন খুবই সিম্পল থাকে প্রতিবার, তো তারপরেও হচ্ছে যতটুকুই আমি আয়োজন করি না কেন সব কিছুই একে হাতে করতে হয় এবং খুবই কষ্ট হয় আর কি। তো যাই হোক, ইতিমধ্যে আমার হচ্ছে শামি কাবাবের ডালটা যখন সেদ্ধ হয়ে গেছে আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করে এর ভেতরে হচ্ছে দুইটা ডিম, গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। তো মাখানোর পরে এখন আমি সুন্দর সুন্দর করে মানে ছোট ছোট করে যেই শেপটা সেটা দিয়ে নেব। আর ঈদ মানেই হচ্ছে কোরবানি ঈদ বলেন, রোজার ঈদ বলেন, যেটাই বলেন না কেন, একেবারে কাবাব, তারপর কোরমা, পোলাও, বিরিয়ানি এগুলো না হলে তো আসলে আমাদের জন্য ঈদ একেবারেই জমে না। তো আমি সুন্দর করে দেখেন শামি কাবাবগুলো ইতিমধ্যে শেপ করে নিয়েছি গোল গোল করে। আর আমি এই রেসিপিগুলো করতে গেলে আমার একেবারে আমি চলে যাই আমি আমার আমার হচ্ছে বিয়ের আগের যে ঈদগুলোতে সেগুলোতে চলে যাই, কারণ আমি এগুলো দেখেছি সব আমার আম্মু করতো, আর এখন এগুলো আমি নিজে করি। আমার আসলে অনেক অবাক অবাক লাগে আসলে। তো যাই হোক, এখন হচ্ছে আমি হচ্ছে গরুর মাংস কিছুটা ম্যারিনেট করে নেব, সেটা হচ্ছে বিরিয়ানির জন্য। তো বিরিয়ানির জন্য মাংস একটু বড় বড় করে পিস করে কাটি আমি সবসময়, কারণ এটাই জানি যে গরুর মাংসর পিস একটু বড় করেই কাটতে হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে গরুর মাংসের জন্য আমি মাংস বের মানে সরি বিরিয়ানির জন্য মাংসটা আমি এখন ম্যারিনেট করব।
তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া আর অল্প একটু টক দই দিয়েছি। আমি টক দই খুব বেশি একটা দেই না, কারণ এখানকার টক দইটা একটু অন্যরকম থাকে, বেশি একটা টক থাকে না। তো যাই হোক, দিয়ে আমি হচ্ছে ম্যারিনেট করে ওটা ফ্রিজের ভিতর রেখে দিয়েছি। ওটা আমি দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর ঈদ মানেই হচ্ছে সেমাই, সেমাই ছাড়া কিন্তু ঈদ পরিপূর্ণ হয়ই না। আমরা যদিও বা এখন মিষ্টি খুবই কম খাই বা মানে সেমাইটা মানে অত বেশি একটা মানে আমরা অনেকেই আছি যে অত বেশি একটা লাইক করি না, তারপরেও ঈদের একটা ইমোশনই হচ্ছে সেমাই। আর আমি মানে ঈদে হচ্ছে সেমাই ছাড়া কখনোই হচ্ছে ঈদ পার করি না আর কি। আর আমি হচ্ছে বরাবরই হচ্ছে দুধ সেমাইটা করার চেষ্টা করি, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে দুধ সেমাইটাই লাইক করে, ও হচ্ছে শুকনা যে সেমাইটা অত বেশি একটা পছন্দ করে না। তো সেই জন্য আমি হচ্ছে বাংলাদেশের দোকান থেকে তো দেখতেই পেলেন হচ্ছে রাঁধুনির যে সেমাই সেটা কিনে নিয়ে এসেছি। তো সেটা হচ্ছে সুন্দর করে একটা চুলায় ভাজতেছি, আর পাশের চুলায় দেখেন দুধ বসিয়ে দিয়েছি, অনেকগুলা দুধ। এটা এখন নাড়তে নাড়তে একটু ঘন হয়ে আসবে যখন, তারপরে আমি হচ্ছে সেমাইটা ঢেলে দিব। তো ইতিমধ্যে আমি অনেক আগে থেকেই তো দুধটা নাড়তেছিলাম, তো বেশ ভালোই ঘন হয়ে গেছে। তো আমি এর ভিতরে এখন দিয়ে দিয়েছি দুইটা দারচিনি আর তিনটা এলাচি দিয়ে এখন নাড়াচাড়া করে এর ভিতরে আমি হচ্ছে একটু ঘি দিয়ে দিব। তো দুধ সেমাইতে একটু ঘি দিয়ে দিলে তাহলে কিন্তু এটার টেস্টটা অনেক বেশি সুন্দর হয় এবং ফ্লেভারফুল হয়। আপনারা যদি ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন। তো একটু ঘিটা দিয়ে নাড়াচাড়া করে আবারও একটু বলক তুলে নিচ্ছি, মানে ট্রাই করতেছি আর কি, মানে দুধটা যত বেশি বলক উঠবে তত বেশি মজা লাগবে আর কি, কারণ ঘন যত হবে তত বেশি মজা লাগবে আর কি। তো এরই মধ্যে আমার হচ্ছে সেমাইটা তো ভেজে রাখাই ছিল, আমি হচ্ছে সেমাইটা দিয়ে দিলাম। আর এই সেমাই ভাজতে যে এত কষ্ট, আমার সারা রান্নাঘর একেবারে ছিটায় ছিটায় চলে গেছে আর কি। তো আমি অল্প অল্প করে হচ্ছে ফ্রাই প্যানে সেমাই নিয়ে নিয়ে ভেজেছি, তারপরে হচ্ছে এরকম হয়েছে আর কি। আমি জানি না আর অন্য কারোর সাথে এরকম হয় কি না। তো যাই হোক, এখন আমি সেমাই দিয়ে একটু নাড়াচাড়া করবো। সেমাই দেওয়ার পরে বেশিক্ষণ তো দেরি লাগে না সেদ্ধ হতে। তো আমি হচ্ছে ডেজার্ট আইটেমের ভিতরে সেমাইটা করতেছি। আর আমি যদি দেশে থাকতাম অবশ্যই পুডিং করতাম, কারণ পুডিং ছাড়া আমি ঈদ পার করি না। কিন্তু আসলে সব থেকে বড় কথা হচ্ছে আমার পুডিংয়ের কোনো ডাইস নাই যে আমি যে ডাইসে বসাবো। তো আসলে আমি দেশের থেকে আসার সময় আমার পুডিংয়ের একটা ডাইস আনা উচিত ছিল। তো আমি আসলে খেয়ালে আছি একটা পুডিংয়ের ডাইস আমি আমার মন মতন করে খোঁজার চেষ্টা করছি, কিন্তু এরকম করে সাইজ পাচ্ছি না। যদি পেয়ে যাই অবশ্যই কিনে নিব। তো এরই মধ্যে আমি কিন্তু সেমাইটার ভিতরে মানে সেমাই চুলাটা মানে যে জালটা সেটা অফ করে দিয়েছি, যেহেতু এটা ঘন হয়ে গেছে। তো আমি এর ভিতরে একটু মানে কাঠবাদাম যেটা সেটা দিয়ে দিলাম। আর এটা যখন আমি ডিশে ঢেলে দিব তখন আমি হচ্ছে পেস্তা বাদাম দিব। তো এখন সেমাইটা রান্না কমপ্লিট। সেমাইটা আমি ডিশে ঢেলে নিয়েছি, আর এখন সেই একই ডিশে আমি হচ্ছে বসিয়ে দিলাম চটপটি। আসলে ঈদ আর চটপটি খাওয়া হবে না, এটা আমার কাছে খুবই ফাঁকা ফাঁকা লাগে। আমি ঈদে চটপটি মানে খেতে খুবই পছন্দ করি। আসলে চটপটি ছাড়া আমার কেন জানি মনে হয় যে ঈদটা মানে জমলো না আর কি। তো প্রতি ঈদেই আমার হচ্ছে বাসায় এটা কমন আইটেম, সেটা হচ্ছে চটপটি, এটা থাকবেই। তো চটপটিটাও বসিয়ে দিলাম। আর চটপটি রান্না করা অনেক সহজ। আমি একদম যাই যাই রান্না করি না কেন, যত ভালো ভালো রান্না আছে আমি সবই আমার আম্মুর রেসিপিতে করি। তো যাই হোক, এখন হচ্ছে চটপটিতে আমি হচ্ছে মানে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। মানে এটাই হচ্ছে ফাইনাল পানি, এরপরে আর কোনো পানি দেওয়া লাগবে না। প্রথমে তো কষিয়ে নিয়েছি। তো যাই হোক, এটা এখন রান্না করতে বসিয়ে দিয়েছি, আর এটা হতে বেশি দেরিও লাগবে না। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর সেই সাথে আমি হচ্ছে কিছু গরুর মাংস বের করে রেখেছি, যেটা হচ্ছে আমি ঈদের দিনে সকালে খাওয়ার জন্য গরুর ঝাল মাংস যেটা করব সেটার জন্য। বিরিয়ানির মাংস তো ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি, আর এটা হচ্ছে গরুর ঝাল মাংস রান্না করব। তো আসলে এই মাংসগুলো সবই আমরা কিনে নিয়ে এসেছি বাংলাদেশি দোকান থেকে। আর কোরবানি ঈদে আমরা তো যেহেতু Canada য় নতুন, এখনও Canada য় আমরা কোরবানি দেওয়া শুরু করিনি, কারণ কোরবানি আমরা দেশেই দেই। আর Canada য় এখনও ওইভাবে আমাদের আমরা আসলে অভ্যস্ত হয়ে উঠিনি যে কীভাবে কি করব না করব। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে হয়তো করতেও পারি, অথবা দেশেও করতে পারি, জানি না। তো যাই হোক, এখন দেখেন চটপটি যেটা আমি যেটা বসিয়ে দিয়েছিলাম এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং হয়েও গেছে। তো আমি এর ভিতরে মাঝখানে কিন্তু আলু যে সেদ্ধটা সেটা বসে মানে মিক্সড করে দিয়েছিলাম চটপটির ভেতরে। আর এখন ঠিক নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। এই গরম মশলার গুঁড়িটা দিলেই কিন্তু চটপটির যে অরিজিনাল ফ্লেভার, গন্ধ, যেটা আমরা মানে চটপটির গন্ধ শুনলে খেতে ইচ্ছা করে, সেটা এই গরম মশলার গুঁড়িটা দিলেই কিন্তু পাওয়া যায়। তো আমি নামানোর আগে এভাবে গরম মশলা গুঁড়িটা দিই, যেটা আমার আম্মু করতেন সেভাবেই আমি করতেছি আর কি। তো দিয়ে নাড়াচাড়া করলাম, ঘনত্বটা দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট আছে, এবং আমার হাতের এই চটপটিটা কিন্তু খেতেও খুব মজা হয়। তো যাই হোক, এখন তো চটপটিটা হয়ে গেছে। আর আমি হচ্ছে চটপটিটা পাশে চুলায় ওইভাবে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। আর এই পাশে চুলায় আমি হচ্ছে গরু মাংসের যে ঝাল মাংসটা সেটা বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঈদের দিনে খাওয়ার জন্য, সকালে হচ্ছে পরোটা বা রুটি যেটার সাথে খাওয়া হোক না কেন, তো তার জন্য গরুর ঝাল মাংস বসিয়েছি। তো আমার হচ্ছে ঈদের আগের দিনই আমি হচ্ছে সব রান্না বান্নাগুলো গুছিয়ে রাখি। আমি জাস্ট ঈদের দিন হচ্ছে পোলাও হচ্ছে করি, পোলাও করে তারপরে হচ্ছে বিরিয়ানির যে মাংসটা সেটাও রান্না করে রাখি, ওইটা হচ্ছে মিক্সড করে দিই। তো যাই হোক, এখন হচ্ছে ঈদের দিনের সকালবেলা আমি হচ্ছে গোসলের আগে একটা ড্রেস বের করে নিয়েছি। এই ড্রেসটা কিন্তু বর্তমানে খুবই পপুলার bangladesh এ, কিন্তু আসলে আমি এটা যখন আসছিলাম তখনই নিয়ে এসেছিলাম। আর এটা যখন এই ড্রেসগুলো আমি এখন আমার কিছুতেই নাম মনে আসতেছে না। আমার সবসময় এরকমই হয়, যখন কোনো কিছু মনে করতে চাই মনে করতে পারি না। তো এই ড্রেসটা আমি কিনেছিলাম প্রায় তিন বছর আগে। এই ড্রেসগুলো যখন প্রথম উঠছে তখন আসলে আমার এরকমই হয়, একবারও পরা হয়নি। আমি আজকে প্রথম পরবো ঈদের দিন। তো ভাবলাম এতদিন যেহেতু পরতে পারিনি আজকে পরে ফেলি। তো ঈদের দিন এই ড্রেসটাই বের করেছি, সেই সাথে একটা সাদা সালোয়ার আর একটা সাদা ওড়না।
তো যাই হোক, আমি গোসল টোসল করে এখন হচ্ছে চলে এসেছি ঈদের দিন সকালবেলা লুচি বানানোর জন্য। আসলে আমি লুচি মানে ঈদের দিন লুচি বানানোর পক্ষে আমি কখনোই না, কারণ আমি আসলে লুচি ঈদের দিনকে লুচি খেয়ে আসলে বড় হইনি। আসলে আমাদের বাসায় হচ্ছে দুইটা ঈদেই হচ্ছে সকালবেলা পরোটা বানানো হতো। তো আসলে লুচিটা আমি হচ্ছে ইউজ টু না। তারপরেও এখন আমার হচ্ছে বাসায় হচ্ছে লুচিটা বানানোর মেইন কারণ যেটা, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড লুচি কেন জানি এত বেশি পছন্দ করে। তো বারবার বলছে যে হচ্ছে লুচি বানাবা, তো আমি ওর জন্যই হচ্ছে লুচি বানাচ্ছি আর কি। তা না হলে আমি অবশ্যই পরোটা বানাতাম বা অন্য কিছু করতাম আর কি, বা হচ্ছে নান হচ্ছে বাইরে থেকে কিনে নিয়ে আসতাম, এরকম একটা প্ল্যান ছিল। কিন্তু ও বললো যে না, ও লুচি খাবে। তো ঈদের দিন সকালবেলা লুচি করছি, এটা হচ্ছে গরুর ঝাল মাংস দিয়ে খাওয়ার জন্য। তো লুচি বানাচ্ছি, আর হচ্ছে লুচি বানাতে কিন্তু কষ্ট কম আমার কাছে সেটাই মনে হয়, কারণ লুচি হচ্ছে ছোট ছোট করে বেলে হচ্ছে ভেজে নিলেই হয়ে যায়, একদমই সময় কম লাগে। তো একদিক দিয়ে ভালোই হয়েছে আমার জন্য সুবিধা। তো আসলে আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিও আর আপনাদের এই ভিডিও ভালো লাগছে কিনা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সেই সাথে আপনাদের ঈদটা কেমন কাটলো আমি জানি না, আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার ব্লগটা যারা এই পর্যন্ত দেখছেন আসলে আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সেই সাথে যারা যারা ব্লগটা দেখছেন এখনও লাইক দেননি অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। তো একটা একটা করে আমি লুটি লুচি ভেজে নিচ্ছি, আর এই লুচিগুলো ভাজতে ভাজতে আমি চলে যাচ্ছিলাম আমার হচ্ছে আমার দেশের আমি ঈদগুলো কীভাবে কাটিয়েছি সেগুলো স্মৃতিতে। আসলে এখানে নতুন এসেছি, যদিও বা খুব বেশি নতুন সেটাও বলবো না, আবার খুব যে পুরাতন হয়েছে সেটাও বলবো না। তারপরেও এখানে এমন একটা জায়গায় এসেছি যেখানে হচ্ছে আমাদের আত্মীয় স্বজন পরিচিত কেউই নাই, আর এরকম একা একা করে থাকা এটা খুবই কষ্টকর। যারা এইভাবে আমরা দেশের বাইরে থাকি তারাই রিলেট করতে পারবে আমার এই কথাটার মানে। আর আসলে অন্যান্য দিনের থেকে ঈদের দিনটাই সব থেকে বেশি মন খারাপ থাকে, সব থেকে বেশি আমার মনে হয় আমার আব্বু আম্মুর কথা। আসলে আব্বু আম্মুকে ঘিরেই আমার পুরাটা লাইফ ছিল, কি এমনি দিন কি ঈদের দিন সবটা মানে আমার লাইফ জুড়েই ছিল তারা। আসলে মানে তাদের কাছে থাকতে আমি মানে সব থেকে বেশি সুখী থাকতাম বা খুশি থাকতাম, যেটাই বলি না কেন। আসলে বাবা মা তো বাবা মাই, আর তাদেরকে ছাড়া আসলে আমি একদমই ইনকমপ্লিট, আমার কোনো কিছুই ভালো লাগে না। তো ঈদের দিন আসলে খুবই বেশি মন খারাপ থাকে, মন ভালো থাকে না, যদিও বা আমি এটা কাউকে বুঝতে দেই না বা বোঝানোর চেষ্টাও করি না, কিন্তু ভিতরে ভিতরে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
তো আমার শুধুই মনে পড়ছিল মানে দেশের ঈদের স্মৃতি। আসলে দেশের ঈদগুলো তো অনেক মজা ছিল, সবার সাথেই একসাথে করে ঈদ করতাম। এই ঈদের মজা আবার কবে পাবো আমি জানি না। আসলে শ্বশুরবাড়িতেই প্রত্যেকটা ঈদই শ্বশুরবাড়িতে করতাম। আর ঈদের দিন বিকেলবেলা চলে আসতাম হচ্ছে আমার আব্বু আম্মুর বাসায়, অথবা পরের দিন ভোরবেলা। তবে বেশিরভাগই আসা হতো ঈদের দিন বিকালে। তো সবটা মিলায় আমি হচ্ছে খুবই মিস করতেছি আমার দেশ এবং আমার সবাই যত আত্মীয় স্বজন, আমার বাবা মা সবাইকে খুবই মিস করেছি আর কি। তো সব মিলায় আমার লুচিগুলোও ভাজা হয়ে গেছে। আর এই যে আমি হচ্ছে সেমাইটা বের করেছি, বের করে আমার হাজব্যান্ডকে খেতেও দিয়েছি। তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি হচ্ছে চলে আসলাম হচ্ছে বিরিয়ানির যে পোলাওটা সেটা করার জন্য। আমি কিন্তু অলমোস্ট সব রান্নাই করে রাখি হচ্ছে ঈদের আগের দিন। ঈদের দিন আমি কোনো রান্নাই করি না। ঈদের আগের দিন সব রান্না করে আমি হচ্ছে ঈদের দিন জাস্ট হচ্ছে বিরিয়ানির পোলাওটা করি। আর এবার হচ্ছে সকালবেলা লুচিটা করছি আর কি। That's it. এই দুইটা রান্নাই শুধু ঈদের দিন করছি। আর ঈদের দিন আমি অন্য কোনো রান্না ঝামেলা রাখি না, কারণ ঈদের দিনকে খাওয়া দাওয়া করেই বাইরে বের হয়ে যাই, ঘুরতে যাই। তো এগুলো সব কিছু মিলায় আসলে ঈদের দিন যদি রান্নাই করতে থাকি তাহলে তো আর বাইরে বেরোনো হবে না। তো এখন আমি হচ্ছে বিরিয়ানির যে পোলাওর চালটা সেটা ভাজতেছি। বিরিয়ানির পোলাওর চাল খুব সুন্দর করে ভেজে নিলে তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশ টেস্ট হয় এবং ঝরঝরা হয়। তো আমি আপনাদের সাথে একটু করে শেয়ার করে দিই। আমি হচ্ছে এখানে প্রথমে মানে ঘি, তারপর একটু সয়াবিন তেল আর হচ্ছে অল্প একটু পেঁয়াজ দিয়ে প্রথমে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে গেছে, এর ভিতরে আমি ধুয়ে যে পানি ঝরিয়ে রাখা চালটা সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি গরম মশলার ভেতরে কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি আর তেজপাতা, সেই সাথে দিয়েছি শাহি জিরা, আর দিয়েছি হচ্ছে কাবাব চিনি আর শ্যামরিচ। এগুলো কয়েকটা কয়েকটা করে দিয়েছি। দিয়ে এখন আমি হচ্ছে চালটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজার পরে এই যে দেখেন, আর সেই সাথে ভাজার সময় কিন্তু অবশ্যই লবণ দিয়ে নিতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে আমি এখানে বেশ খানিকটা পানি এবং দুধ দুইটাই মিক্সড করে দিয়েছি। তবে আমি একটু দুধের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ দুধটা দিলে কিন্তু পোলাও বা বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক সুন্দর আসে। সেই সাথে আমি বেশ কিছুটা কিশমিশও দিয়ে দিয়েছি। আবার আমি যখন মাংস দিয়ে এটা যখন সাজাবো তখন আরও কিছুটা কিশমিশ দেবো। আসলে আমার পোলাও বিরিয়ানিতে কিশমিশ দিলে খুবই মজা লাগে। আর সেই সাথে কিশমিশ যে শুধু মজার জন্য সেটাই কিন্তু না, আসলে কিশমিশ দিলে পোলাও বিরিয়ানির স্বাদও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর কিশমিশ ছাড়া আপনি রান্না করে দেখবেন একটু স্বাদ হবে না। আর সেই সাথে আমি এখানে আলু বোখরাও দিয়েছি চার থেকে পাঁচটা। তো সব মিলায় এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আমি যখন আবার সাজাবো তখন আবার দিব। তো পোলাওটা আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেখতেই পেলেন একটা তাওয়ার উপরে আমি হচ্ছে দমে বসিয়ে রেখেছিলাম যখন বলক চলে এসেছিল। তো এখন আমি ঢাকনাটা খুলে নিয়েছি, চালটা সুন্দর মতন হয়ে গেছে।
তো ঢাকনাটা খুলে আমি মাংসটা সাজিয়ে দিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, আসলে সবাই পারি আমরা এখন। আর আমি বহুতবার হচ্ছে বিরিয়ানি রান্না করা দেখিয়েছি। তো যা মাংসটা দিয়ে সব কিছু দিয়ে সাজিয়ে কাঁচামরিচ কয়েকটা উপর থেকে দিয়ে এখন আমি হচ্ছে এটা আবারও দমে রেখে দেবো বিশ থেকে পঁচিশ মিনিটের মতন। এভাবেই দমে থাকবে, জাস্ট খাওয়ার আগে আমরা খেয়ে নিব। আর এবার আমার ঈদের সব কিছু আয়োজন ছিল খুবই সিম্পল এবং একেবারে আমি আমার মতন করে করেছি, জানি না আপনাদের কেমন লেগেছে। আর যে শামি কাবাবগুলো সেগুলোও আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, যেহেতু এখনই ভাত খাওয়া হবে, খেয়ে টেয়ে তারপর আমরা বের হব বাহিরে ঘুরতে। তো আশা করি আপনাদের ব্লগ আপনার ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমি হচ্ছে আপনাদের সাথে সব কিছু খাবার দাবার সুন্দর করে প্লেটিং করে ওইভাবে করে দেখাতেও পারিনি, আসলে সব আমি হচ্ছে আসলে ভুলেও গিয়েছিলাম যে আমি হচ্ছে ভিডিও ক্যাপচার করব। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়ার সময় আমি বিরিয়ানিটা হচ্ছে সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তো মিক্সড করার পর এরকম দেখতে লাগছে আর কি। তো যদিও বা এখানে অনেক বেশি হলুদ হলুদ কালার লাগতেছে, আসলে কিন্তু এমন ছিল না। তো যাই হোক, আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন।